গত কয়েকদিনে টানা বৃষ্টির ও বানের কারণে চাঁদপুর জেলার দুটি সেচ প্রকল্প এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়ে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। বিশেষ করে এই মৌসুমের আউশ, রোপা আমন, আমনের বীজতলা ও আখসহ বিভিন্ন ফসল ক্ষতির সম্মুখীন হয়েছেন কৃষক। চাঁদপুর থেকে মোর্শেদ আলমের পাঠানো তথ্য ভিডিও চিত্র নিয়ে জাকিয়া আক্তারের রিপোর্ট।
সেচ প্রকল্প এলাকায় ৪ দিনের টানা বৃষ্টিতে ও বানের পানিতে ফসলি জমি প্লাবিত হয়েছে। একই সঙ্গে নষ্ট হয়ে যাচ্ছে বীজতলাসহ আউশ, রোপা আমন ও আখসহ সব ফসল।
রোয়া লাগাইছি, ধান লাগাইছি, এখন এই যে 4-5 দিনকার বৃষ্টিতে ধান এই পানির তলে।
বৃষ্টিতে তো সব ডাবায় এলাইছে, আর এক দিক দিয়া ফারাক্কা ইন্ডিয়ায় দিছে বাংলাদেশ ডাবায়, এখন আমরা কোন দিকে যাবো?
পানি নামে না, বন্ধ। ওই যে না পানি আটকে রয়েছে, নিচে চাইছি জ্বালা হাত দিয়ে চাইছি সব নষ্ট হয়ে গেছে, ওই শুধু পানিও টানে না।
বৃষ্টিপাত অব্যাহত থাকলে রোপা আমনের লক্ষ্যমাত্রা ব্যাহত হবে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, অন্যান্য দুর্যোগের সময় কৃষকদের যেমন তালিকা হয়, সেভাবে তালিকা করে পরবর্তী মৌসুমে এসব ক্ষতিগ্রস্ত কৃষকদের প্রণোদনার আওতায় আনা হবে।
যাদের বীজ আছে তারা এখনো সময় আছে, বিশেষ করে BR 22 এবং 23-এর ধানগুলো যাতে আবার নতুন করে বীজতলা করা সম্ভব, আমরা এই বীজগুলো সংগ্রহ করার চেষ্টা করছি এবং এই ক্ষয়ক্ষতির সামগ্রিক তথ্য আমরা সরকারের কাছে জানিয়েছি।
টানা বৃষ্টিতে আউশ ৭,৩৭৭ হেক্টর, রোপা আমন বীজতলা ৮৭৬ হেক্টর, আমন আবাদ ১,৭৭৯ হেক্টর, শাকসবজি ৯১৮ হেক্টর, আখ ১২৮ হেক্টর, বোনা আমন ৭৭৬ হেক্টর ও পান ৯০ হেক্টর জমির ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। Zakia Akter, Channel I.